বিসমিল্লাহির রহমানির রহিম। T M Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমি আপনাদের কাছে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে টপ ক্লাস একটি ব্র্যান্ডের টপ একটি প্রোডাক্ট। যারা মাছ চাষ করছেন লাভ করতে পারতেছেন না, তুলনামূলকভাবে মাছ বড় হয় নাই, তুলনামূলকভাবে মাছ চাষ করে আপনি হতাশায় ভুগতেছেন, এই হতাশা দুশ্চিন্তা থেকে মুক্ত পেতে আমাদের power fish gel ব্যবহার করতে পারেন। মাছ বিক্রি করার পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করে আপনি পঁচিশ দিন এর মাঝে খাওয়াবেন, অর্থাৎ পসিবল হলে পঁয়তাল্লিশ দিন খাওয়াবেন। যদি আপনার অর্থনৈতিক বা সময়ের কারণে খাওয়ানো সম্ভব না হয়, অন্তত পঁচিশ দিন, মাছ বিক্রি করার পঁচিশ দিন আগে এই প্রোডাক্টটি খাওয়ান। একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো আপনার মাছ যা ওজন আছে তার থেকে এক্সট্রা তিরিশ পার্সেন্ট ওজন বৃদ্ধি পাবেন। মাছের শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ চার থেকে পাঁচ মাস এক টানা খাওয়ালেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে মাছের ওজন আরো বেশি দ্রুত বৃদ্ধি করবে, কারণ এইটাতে আপনারা পাবেন হচ্ছে মাছের হজম ক্রিয়া আপনার উন্নত করবে, মাছকে ফ্যাটেনিং করবে এবং মাছকে ওজন বৃদ্ধি করবে। অর্থাৎ সহজ কথায় যদি বলি, মাছের শেপটা সুন্দর করবে, মাছের কালারটা সুন্দর করবে, মাছ খাবে ভালো, মাছের মোটা তাজা ফ্যাটেনিংটা বেশি হবে এবং ওজনটাও বৃদ্ধি হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই পাওয়ার ফিশ জেলটা খাওয়াবেন। এটার কমিউনিকেশনটা অনেক ভালো। এখানে vitamin A, vitamin D, vitamin C, vitamin B one, B six, B বারো থেকে শুরু করে যত ধরনের মাল্টিভিটামিন দরকার হয় সেটা আছে। দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনারা পাওয়া যাবেন ডিএল মিথোলিন এবং এল লাইসিন, তার কারণে অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ এই খাবারটি আপনার মাছকে খুব দ্রুত মোটা তাজা এবং ওজন বৃদ্ধি, খাবারের রুচি, হজম ক্রিয়া থেকে শুরু করে মাছের যা দরকার, মাল্টিভিটামিনের যা কমিউনিকেশন দরকার সম্পূর্ণটাই কমপ্লিটেড করবে। এটা হচ্ছে এক লিটারের বোতল, দাম নয়শো আশি টাকা। সারা দেশে একদম ফ্রি ডেলিভারি, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। সারা দেশে আপনি ফ্রি ডেলিভারি পাবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য। এই প্রোডাক্টের নয়শো আশি টাকা দাম। এর ভাড়া আমরা সবসময় আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। আমরা স্পেশাল ডিসকাউন্ট অফারে সারা দেশে ফ্রি ডেলিভারি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনার একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। আপনি এই প্রোডাক্টে একদম হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছা দেবে আমাদের স্টেড ফাস্টের কুরিয়ারের লোকজন। তাই এই প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতিনিধি আপনাকে সঠিক পরামর্শ এবং উন্নত সেবা, সেই সঙ্গে প্রোডাক্ট ফ্রি ডেলিভারি করে দেবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি সরাসরি আমাদের অফিসে আসতে চান, T M Agro and Fisheries Moukhara শাখাতে আসতে পারেন, T M Agro and Fisheries Natore শাখাতে আসতে পারেন, T M Agro and Fisheries Dhaka Mirpur দশ অর্থাৎ টিএম ট্রেডিং যেটাকে আমরা বলি, টিএম ট্রেডিং থেকেও প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আবারও বলছি, প্রোডাক্টটি আপনি ন্যূনতম পঁচিশ দিন খাওয়ান, আমি গ্যারান্টি দিচ্ছি তিরিশ পার্সেন্ট ওজন বৃদ্ধি হবে। অর্থাৎ একটা মাছ যদি ধরুন এক কেজি সাইজ হয়, এইটা খাওয়ানোর কারণে তিরিশ পার্সেন্ট এক্সট্রা ওজন, অর্থাৎ তেরোশো গ্রাম ওজন হবে এবং মাছটা খেতে সুস্বাদু হবে, মাছের শেপ সাইজটা বড় হবে, মাছ ফ্যাটেনিং হবে, ওজন বৃদ্ধি হবে। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।